আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নিজ খামার সরকারি প্রাইমারি স্কুলের পাশে একটা জমিতে। জমি এই যে যেটা দেখছেন আপনারা, গাইড ওয়াল দিয়ে আছে। আমি গাইড ওয়ালের উপরে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। জমির পরিমাণ তিন কাঠা এবং চাইলে কেউ দুই কাঠা অথবা চার কাঠা পাঁচ কাঠাও নিতে পারবেন। এবং ওইখানে যে দেখতেছেন যে ডোবা, হাঁসেরা খাবার খাচ্ছে, এই ডোবাটাও ভরাট করে বিক্রি হবে। তো যারা নিজ খামার বসবাস করতে ভালোবাসতে ভালোবাসেন তারা এই জমিটা দেখতে পারেন। সরকারি প্রাইমারি স্কুলের পাশে রাস্তা হচ্ছে ষোলো ফিটের মতো রাস্তা, আর জমি উঁচু জমি, বালু দিয়ে ভরাট করা, এখনই বসবাসযোগ্য উপযোগী। আমি আপনাদেরকে একটু আশেপাশে দেখাচ্ছি জুম করে, আশেপাশে বসতি আছে, আশেপাশে বসতি আছে। তো যারা কম দামে নিজ খামারের জমি কিনতে চাচ্ছেন, জিরো পয়েন্ট সংলগ্ন, তারা এই জমিটা দেখতে পারেন। দামও কম আছে, দামে কম মানে ভালো। মৌজা হচ্ছে ঠিকরাবাদ মৌজা, অর্থাৎ জমির পরিমাণ আমি বললাম। যারা আর আপনাদের যারা যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান, তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে আপনারা আপনাদের স্বল্প খরচে আপনাদের বিজ্ঞাপন প্রমোট করতে পারবেন, জায়গাগুলো বিক্রি করতে পারবেন অতি তাড়াতাড়ি। আর যারা আমার এই চ্যানেল ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আর দেখতেই পেলেন যে জমিটা আসলে জমির ফেসও ভালো আছে, বসবাসযোগ্য।
নিজখামার প্রাইমারি স্কুলের একেবারে সন্নিকটে, আশেপাশে বসতি আছে, নিরিবিলি পরিবেশ। তো আমি ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনে আমি বিস্তারিত তথ্য দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। জমিটার রাস্তা একটু আমি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে রাস্তা,
এদিকে সামনে মনে হয় একটা খালি।
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নিজ খামার সরকারি প্রাইমারি স্কুলের পাশে একটা জমিতে। জমি এই যে যেটা দেখছেন আপনারা, গাইড ওয়াল দিয়ে আছে। আমি গাইড ওয়ালের উপরে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। জমির পরিমাণ তিন কাঠা এবং চাইলে কেউ দুই কাঠা অথবা চার কাঠা পাঁচ কাঠাও নিতে পারবেন। এবং ওইখানে যে দেখতেছেন যে ডোবা, হাঁসেরা খাবার খাচ্ছে, এই ডোবাটাও ভরাট করে বিক্রি হবে। তো যারা নিজ খামার বসবাস করতে ভালোবাসতে ভালোবাসেন তারা এই জমিটা দেখতে পারেন। সরকারি প্রাইমারি স্কুলের পাশে রাস্তা হচ্ছে ষোলো ফিটের মতো রাস্তা, আর জমি উঁচু জমি, বালু দিয়ে ভরাট করা, এখনই বসবাসযোগ্য উপযোগী। আমি আপনাদেরকে একটু আশেপাশে দেখাচ্ছি জুম করে, আশেপাশে বসতি আছে, আশেপাশে বসতি আছে। তো যারা কম দামে নিজ খামারের জমি কিনতে চাচ্ছেন, জিরো পয়েন্ট সংলগ্ন, তারা এই জমিটা দেখতে পারেন। দামও কম আছে, দামে কম মানে ভালো। মৌজা হচ্ছে ঠিকরাবাদ মৌজা, অর্থাৎ জমির পরিমাণ আমি বললাম। যারা আর আপনাদের যারা যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে আপনারা আপনাদের স্বল্প খরচে আপনাদের বিজ্ঞাপন প্রমোট করতে পারবেন, জায়গাগুলো বিক্রি করতে পারবেন অতি তাড়াতাড়ি।
আর যারা আমার এই চ্যানেল ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আর দেখতেই পেলেন যে জমিটা আসলে জমির ফেসও ভালো আছে, বসবাসযোগ্য। নিজখামার প্রাইমারি স্কুলের একেবারেই সন্নিকটে, আশেপাশে বসতি আছে, নিরিবিলি পরিবেশ। তো আমি ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনে আমি বিস্তারিত তথ্য দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। জমিটার রাস্তাটা আমি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে রাস্তা,
এদিকে সামনে মনে হয় একটা খালি।
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা। ধন্যবাদ।